হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব চব্বিশ খণ্ড এক সিজন টু, লেখিকা জেরিন আক্তার নিপা। দরজা খুলে রোজাকে দেখে প্রভা মুখে হাসি এনে বলল, আরে রোজা, ভেতরে আয়। হঠাৎ বড় আম্মুর কথা কিভাবে মনে পড়ল? রোজা বড় আম্মুর গলা জড়িয়ে ধরে বলল, হঠাৎ না বড় আম্মু, সবসময়ই তোমাদের কথা মনে পড়ে। রেজওয়ান, এসো বাবা, তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন? মৃদু হেসে রেজওয়ান ভিতরে এসে ঢুকল। প্রভা রোজার মাথায় হাত রেখে বলল, একা এসেছিস তোরা? আর কেউ আসেনি সাথে? একা আসিনি বড় আম্মু, একজনকে নিয়ে এসেছি। তুমি অনুমতি দিলে তাকে ভিতরে আসতে বলল। পাগলি মেয়ে, অনুমতি নিতে হবে তোর? কাকে নিয়ে এসেছিস? ভিতরে নিয়ে আয়। রোজা ভিতরে ভিতরে নার্ভাস হলেও মুখে তার ছাপ ফেলল না। তোমার একমাত্র ছেলের বউকে নিয়ে এসেছি বড় আম্মু। চোখ বন্ধ করে নিল রোজা। প্রভা থতমত খেয়ে জিজ্ঞেস করলো, কাকে? বড় আম্মু, তুমি রাগ করবে না প্লিজ। শাবাব ভাইয়া কাউকে না জানিয়ে একটা কাজ করে ফেলেছে। তুমি তোমার ছেলের উপর রাগ করতে পারো, চেঁচামেচি করতে পারো, কিন্তু এখন কিছু করো না। এমনিতেই আমার বোনটা ভয় পেয়ে আছে, তুমি রাগ করেছো দেখলে কষ্ট পাবে। কি বলছিস রোজা তুই? তোর বোন মানে? শাবাব কাকে বিয়ে করেছে? সাজিয়াকে? হ্যাঁ। হুম। রোজা গিয়ে সাজিয়াকে নিয়ে এলো। পেছন থেকে শাবাব এলো। প্রভা কিছু বুঝে উঠতে পারছে না, হচ্ছে কি এসব? সাজিয়া কাচুমুচু হয়ে দাঁড়িয়ে আছে। প্রভা সাজিয়ার চুপসে যাওয়ার মুখ দেখে বেশি কিছু জিজ্ঞেস করলো না। রোজা, তুই ওদের ভিতরে নিয়ে বস, আর আমার সাথে আয়, একটু কথা আছে তোর সাথে। রোজা বড় আম্মুর সাথে চলে গেল। রেজওয়ান সাজিয়ার মাথায় হাত রেখে হেসে বলল, কোনো টেনশন নেই তোর, একদম চাপ নিস না, আমার বউ সব সামলে নেবে। দেখলি কত সুন্দর করে বড় আম্মুকে টুপি পরালো। সাজিয়াকে জোর করে হাসালো একটু। শাবাব রেজওয়ানের কথায় বিদ্রুপ করে মনে মনে বলল, হুম বউ দেখি কতদিন থাকে। রোজাকে আমার কাছে আসতে হবে। রোজা আমার জেদ, কেউ রোজাকে আমার থেকে নিতে পারবে না। যে কোনো মূল্যে আমি রোজাকে নিজের করে নেব। রোজাকে পাওয়ার জন্য তো এসব করা।
রোজা সব আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। শাবাব কি সত্যি সাজিয়াকে বিয়ে করেছে? হুম, কিন্তু এভাবে কেন? আমি আর ওর বাবা তো রাজি ছিলাম, আমরা তো সাজিয়াকে পছন্দ করেছি, সাজিয়ার বাবার কাছে বিয়ের প্রস্তাবও দিয়েছি, ওনারাও বলেছেন পরে কথা বলবেন। আমি কিছু জানি না বড় আম্মু, তোমার ছেলে কেমন কেন এমন করেছে? মামা মামি সাজিয়ার উপর রাগ করেছে। তোমরা যদি এখন রাগারাগি করো তাহলে মেয়েটা কষ্ট পাবে, ওর মন ছোট হয়ে যাবে। হুম, কিন্তু তোর বড় আব্বু জানলে? বড় আব্বুকে বাবা বোঝাবে। তুমি বড় আব্বুর টেনশন নিও না এখন, কিন্তু এখন একটু সাজিয়ার সাথে মিষ্টি করে কথা বলো। পুরো রাস্তা কেঁদেছে মেয়েটা। তুমি না আমার ভালো আম্মু, আমার জন্য এতটুকু করবে না? হয়েছে দাদি আম্মা, আপনাকে এত পাকনামি করতে হবে না। আমার ছেলের বউকে কিভাবে খুশি করতে হবে সেটা আমি বুঝবো। রোজা প্রভার গালে চুমু খেয়ে বলল, তুমি অনেক ভালো বড় আম্মু। প্রভা সাজিয়াকে অনেকটা স্বাভাবিক করে তুলেছে। এখনও নিশ্চয়ই কিছু খাওনি তাই না? রোজা বলল, কিছুই খাইনি। কাঁদতে কাঁদতে খাওয়ার কথা ভুলেই গেছে তোমার বৌমা। না খেলে কিভাবে হবে মা, চলো আমার সাথে। প্রভা সাজিয়াকে নিয়ে ডাইনিং টেবিলে গিয়ে বসল। রেজওয়ান রোজাকে ধাক্কা দিয়ে বলল, ভালো সামাল দিলি তো, বাহ, আমি তো জানতাম না আমার বউ এতটা চালাক। রোজা হেসে বলল, দেখতে হবে না বউটা কার? রেজওয়ান রোজার কোমর পেঁচিয়ে ধরে বলল, বউটা তো আমারই। রেজওয়ান, কি হচ্ছে? যেখানে সেখানে তুমি শুরু হয়ে যাও। ফোন করে দেখো তোমার শ্বশুর শাশুড়ি কোথায় আছে। বড় আব্বুকে নিয়ে এলে আমরা চলে যাব। হুম। রেজওয়ান ফোন নিয়ে বাইরে বেরিয়ে গেল। শাবাব এতক্ষণ দূর থেকে সবটা দেখছিল। দাঁত কিরমির করে বলল, তুই আমার কথা শুনছিস না রোজা, এর জন্য তোকে পস্তাতে হবে। ওই রেজওয়ানের সাথে আমি তোকে সহ্য করতে পারি না। আমি রেজওয়ানকে কখনো তোকে পেতে দিব না। আজ এখানে তোমার জন্য আসিনি, এসেছি আমার বোনের জন্য। তুমি মরে গেলেও আমার কিছু যায় আসে না। আমি তো সাজিয়ার কথা ভাবছি, তোমার মতো একটা অমানুষের সাথে কিভাবে থাকবে ও? কতদিন সবাইকে সামলাতে পারবি? মানে? মানে তুই ভালো করেই জানিস আমি কেন সাজিয়াকে বিয়ে করেছি, সেটা জানিস তুই। হ্যাঁ জানি, কিন্তু তুমি জানো না তোমার এই চাল তোমার উপরেই ভারী হবে।
সাজিয়াকে কষ্ট দিলে মামু, বাবা, বড় আব্বু, রেজওয়ান তোমাকে ছাড়বে না। হাসল শাবাব। যে বোনের জন্য আজ এত কিছু করলি, সেই বোনের কষ্ট সহ্য করতে পারবে তুই? তুমি সাজিয়াকে কষ্ট দিবে না, ভালোবাসো তুমি ওকে। আমি শুধু একজনকেই ভালোবাসি। শাবাবের উপর রোজার রীতিমতো ঘেন্না লাগছে। একটা মানুষ এতটা নিচে কিভাবে হতে পারে? ছি, আসলে তুমি কাউকে ভালোবাসো না। তুমি নিজেই আমাকে বলেছিলে তুমি সাজিয়াকে ভালোবাসো, কিন্তু আমার বিয়ের পরে আমি তোমার থেকে দূরে চলে গেলে রেজওয়ান আমাকে পেলে তুমি ভাবছো আমাকে তুমি ভালোবাসো। সাজিয়া তোমার মোহ ছিল আর আমি তোমার জেদ। রেজওয়ানের উপর তোমার হিংসা, তাই তুমি এসব করেছো। তুমি ভাবছো আমাকে বিয়ে করে রেজওয়ান তোমাকে হারিয়ে দিয়েছে, রেজওয়ান জিতে গেছে আর তুমি হেরে গেছো। জীবনকে খেলা মনে করেছো তুমি। অনেক দেরি হয়ে যাওয়ার আগে নিজের ভুল বোঝার চেষ্টা করো। তুমি কাউকে ভালোবাসো না, তুমি শুধু নিজেকে ভালোবাসো। এমন মানুষকে সোজা কথায় স্বার্থপর বলে। তুমি একটা স্বার্থপর মানুষ। নিজের সুখের জন্য অন্যের জীবন নিয়ে খেলা করো তুমি। তোমার মতো মানুষ কখনো সুখী হতে পারে না। এখনও সময় আছে ভাইয়া, সাদিয়া সহজ সরল একটা মেয়ে, তোমাকে ভালোবাসে, ওকে নিয়ে সুখী হবার চেষ্টা করো। প্রভা সাজিয়াকে নিয়ে শাবাবের ঘরে চলে এলে রোজা থেমে গেল। সাজিয়ার দিকে তাকিয়ে হেসে বলল, আজ থেকে এটা তোর ঘর, নিজের ঘর সংসার বুঝে নে। আমার বড় আম্মুকে ছুটি দে এবার, ছেলের বউ সব কাজ করবে, বড় আম্মু তুমি শুধু বসে বসে হুকুম করবে। মোটেও না, আমার একটা মাত্র বৌমাকে আমি কোনো কাজ করতে দিব না, চোখের মনি করে রাখবো। বাবা, তাহলে তো হয়ে গেল। জীবন স্পিয়ার রামিমকে আগে থেকে সব বুঝিয়ে এনেছে। ছেলের এমন কাজে রামিম রাগ করেছে, কিন্তু সবার সামনে কিছু বলল না। বাবা মার সাথে কথা বলে কিছুক্ষণ সবার সাথে সময় কাটিয়ে রোজা রিজওয়ান বাড়ি চলে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।